কিভাবে লাঠিচার্জ চলছে। দেখতে পাচ্ছেন প্রশাসন কিন্তু আটকে দিয়েছে, রক্ষা হচ্ছে না। দেখতে পাচ্ছেন কিভাবে একেবারে ধুমধুমা পরিস্থিতি, একেবারে ধুমধুমা পরিস্থিতি দেখতে পাচ্ছেন। ব্যারিকেড কিভাবে ধস্তাধস্তি চলছে, প্রশাসন কিন্তু আটকানোর চেষ্টা করছে, কিন্তু রক্ষা হচ্ছে না।
যে চিত্র এই মুহূর্তে দেখছেন একেবারে আন্দোলনকারীরা সেই চিত্র।
দেখতে পাচ্ছেন প্রশাসন কিন্তু আটকানোর চেষ্টা করছে, কিন্তু আটকাতে পারছেন না। কিভাবে একেবারে ধস্তাধস্তি শুরু হয়ে গেছে।
এই মুহূর্তে ব্যারিকেড ভেঙে ফেলা হচ্ছে, আন্দোলনকারীরা কিন্তু ব্যারিকেড ভেঙে কিন্তু এগিয়ে যাচ্ছে।
ধস্তাধস্তি, একেবারে ব্যারিকেড ভেঙে যাওয়ার চেষ্টা, ব্যারিকেড ভেঙে যাওয়ার চেষ্টা। দেখতে পাচ্ছেন একেবারে ব্যারিকেড ভেঙে যাওয়ার চেষ্টা, ব্যারিকেড ভেঙে যাওয়ার চেষ্টা, রক্ষা করতে পারছেন না প্রশাসন।
ব্যারিকেড ভেঙে যাওয়ার চেষ্টায় কিভাবে লাঠিচার্জ চলছে। ব্যারিকেড ভেঙে যাওয়ার চেষ্টায়, ব্যারিকেড ভেঙে যাওয়ার চেষ্টায়।
আর সেই চিত্র
দেখতে পাচ্ছেন, ব্যারিকেড ভেঙে যাওয়ার চেষ্টা TV3 Bangla লাইভের পর্দায় দেখতে পাচ্ছেন। TV3 Bangla লাইভের পর্দায় সরাসরি TV3 Bangla লাইভের পর্দায় একেবারে কিন্তু মিছিল ছঙ্গভঙ্গ করে দিয়েছেন। TV3 Bangla লাইভের পর্দায় দেখতে পাচ্ছেন, TV3 Bangla লাইভের পর্দায় প্রশাসন যেভাবে দেখতে পাচ্ছি একেবারে নিয়ম কাণ্ড নিয়মের মধ্যে নিয়ে চলে এসেছেন, কিন্তু তারা যেভাবে একেবারে প্রশাসনের ওপরে কিন্তু যেভাবে টর্চার করেছিলেন, টর্চার করে কিন্তু প্রশাসনের ওপরে একেবারে ব্যারিকেড ভেঙে যাওয়ার চেষ্টা করেছিল। সেই ক্ষেত্রে দেখতে পাচ্ছি তারা কিন্তু একেবারে দেখতে পাচ্ছেন একেবারে শৃঙ্খলার মধ্যেই কিন্তু তারা কিন্তু নিয়মে নিয়ে চলে এসেছেন। কেন তাদের উপরে যেভাবে একেবারে ব্যারিকেড ভেঙে যাওয়ার চেষ্টা করছিলেন, প্রশাসন কিন্তু সেভাবে একেবারে নিয়মে নিয়ে চলে এসেছেন। কেন তারা ব্যারিকেড ভেঙে একেবারে যাওয়ার চেষ্টা করছিলেন। প্রথম থেকেই দেখছিলাম একেবারে প্রশাসন থেকেই কিন্তু ঠান্ডা মাথায় কিন্তু তারা কাজ করছিলেন। অনেকেই কিন্তু আহত হয়েছে, বেধড়ক মারধর চালিয়েছে প্রশাসন। এই দেখেন কি অবস্থা, দেখতে পাচ্ছেন? মাথা ফাটিয়ে দিয়েছেন, মাথা ফাটিয়ে দিয়েছেন, মাথা ফাটিয়ে দিয়েছেন, মাথা ফাটিয়ে দিয়েছে, মাথা ফাটিয়ে দিয়েছেন।